সামনে একটু আরো অগ্রসর হই। হাদিসটা আবু দাউদ থেকে বর্ণিত হয়েছে, হাদিসের সনদ সহিহ আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা হাল সামিতুম বিমাদিনাতিন, রাসূল বলছেন, ওগো মানুষ সাহাবী, তোমরা কি একটা নগর সম্পর্কে, একটা দেশ সম্পর্কে তোমরা কি জ্ঞাত আছো? তোমাদের কি নলেজ আছে? জান এবং মিনহা ফিল বাররে আর জানিবুন ফিল বাহার, সেই দেশের একটা অংশ স্থলভাগে আছে, তার মানে তার স্থলভাগের সীমান্ত তুরস্কের সঙ্গে সেই মানে সিরিয়ার যে সীমান্ত ভাগ, এটা হলো কি স্থলভাগে আছে। আর উত্তর অঞ্চল কাস্পিয়ান কৃষ্ণ সাগরের মধ্যে কিছু আছে, আর ভূমধ্য সাগরের মধ্যে কিছু আছে। দেখবেন আপনারা মানচিত্র দেখলেই বুঝতে পারবেন। তুরস্কের উত্তর অঞ্চল সেটা হলো কুস্তুনতুনিয়া, ওটা আছে সাগরের মধ্যে, সেটা কৃষ্ণ সাগরের মধ্যে আছে। আর দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিম, সেটা কিন্তু ভূমধ্য সাগরের মধ্যে কিছুটা আছে। রাসূল ওইটাই ইঙ্গিত করে বলছেন। আমি দেখেছি কালকে খুব রাতে এটা মুসলিম শরীফের সরাগ্রন্থ বের করে আমি এটাকে বের করার চেষ্টা করছি, সে শহরটা কোনটা বলা হয়। তো রাসূল বলছেন, একটা দেশ সম্পর্কে তোমরা কি জানো যার একটা প্রান্ত স্থলভাগের সঙ্গে সংযোজিত আছে, অপর অপর দিকটা সাগরের মধ্যে আছে। রাসূল বললেন, জাহাত্তা ইয়াক জুহা, সেই দেশটাকে নিয়ে সেই দেশবাসীর সঙ্গে মানে খ্রিস্টানের সঙ্গে যুদ্ধ পরিচালনা করবে ইয়াকুব নবীর বংশধর সাবুন আলফা মিম বানি ইসহাক। ইসহাক বলা হয় ইয়াকুব নবীকে, ইয়াকুব নবীর বাবাকে বলা হয় ইসহাক নবী। এটা ইব্রাহিম নবীর ছেলে, সারার পেটের। ইতিহাস অনেক লম্বা। তো এই ইসহাকের যারা উত্তরসূরি ছিল ইয়াকুব, ইয়াকুবের পুত্র পুত্র সন্তান এবং তার নাতিপুতি যেটা চলে আসছে, একদিন আমি আলোচনা করেছি আপনাদের সামনে, ওদিকে যাচ্ছি না। এর সন্তান সন্ততি এরা কিন্তু সেই খ্রিস্টানের সঙ্গে যুদ্ধ করবে। সে যুদ্ধটা কিন্তু অস্ত্র দিয়ে হবে না, আগ্নেয় অস্ত্রের ব্যবহার সেখানে হবে না। সেখানে সেই পূর্বের যে যুদ্ধের সরঞ্জাম ছিল, তালোয়ার, ঢাল তালোয়ার, এটাও কিন্তু হবে না, তীর ধনুকের ব্যবহার সেখানে হবে না। দেখেন এখানে ঐশ্বরিক একটা ক্ষমতা, লা ইলাহা ইল্লাল্লাহু আকবার। হাদিস শরীফে এসেছে চারটি বাক্য সবচাইতে প্রিয়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, চারটি বাক্য কিন্তু প্রিয়। দেখেন এই বাক্য থেকে কি হচ্ছে। রাসূল বললেন, তোমরা কি চিনো? তিনি একটা মানে দিয়ে দিলেন যে যুদ্ধ হবে, সেখানে অস্ত্রের ব্যবহার হবে না, সেখানে তীর ধনুকের ব্যবহার হবে না, কিন্তু মুসলমানরা জিতবে। কিভাবে জিতবে? ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। প্রথম স্টেপে বলবে লা ইলাহা, সবাই সম্মিলিতভাবে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথে যে প্রান্তটা ছিল স্থলভাগে, অর্থাৎ সীমান্ত সিরিয়ার সঙ্গে সীমান্ত ছিল, সবুর মানে সীমান্ত বলা হয়, এই সীমান্তটা ধস না ধসে একবারে সাগরের সৃষ্টি হবে। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, তখন গোটাটাই সে তলিয়ে যাবে, গোটাটাই সে তলিয়ে যাবে, সেটা ভূমধ্য সাগরের সাথে এবং কৃষ্ণ সাগরের সাথে তলিয়ে যাবে, বোঝা যাবে না, দেখা যাবে না, যেন সর্বত্রই সলিল সমাধি ঘটেছে, পানি যেন সর্বত্রই মানে ফ্লাড হয়ে গেছে, কিছুক্ষণের জন্য এটা দেখা যাবে, বোঝা যাবে। তৃতীয় নম্বরে তারা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। এই কথা যখন বলবেন তখনই ফাই ফারে ফারিজুল আহুম ওয়ায়াদখুলুনাহা, সেই সেই জনপদটা আবার ভেসে উঠবে, স্থলভাগে রূপান্তরিত হয়ে যাবে এবং যত সম্পদ সব স্থলভাগে দেখা যাবে, কিন্তু কোনো মানুষ পাওয়া যাবে না, লাশ পাওয়া যাবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইউ ফাররিজুল আহুম, তখন মুসলমানেরা তাদের যুদ্ধলব্ধ মাল গানিমাত হিসাবে তারা সংগ্রহ করা শুরু করবে। গানিমাতের মালকে তারা বন্টনে নিয়ে আসার চেষ্টা করবে। সিস্টেম আছে সে বন্টনের, এই বন্টনে তারা যাবে। শয়তান মানুষের রূপ ধরে চলে আসবে। শয়তান কিন্তু এই দাজ্জালের দোসর, ইহুদিদের দোসর যেমন, এই শয়তান দাজ্জালেরও দোসর। এই দাজ্জাল, এই শয়তান মানুষের রূপ ধরে চলে আসবে আর বলবে ইন্না দাজ্জালা কাদ খারাজা, এই জনগণ যারা তোমরা গানিমাতের মাল বন্টন নিয়ে ব্যস্ত আছো, তোমরা কি ভেবে দেখেছো তোমাদের ছেলে মেয়ের কি অবস্থা? কাদ খারাজা দাজ্জাল, দাজ্জাল কিন্তু এসে গেছে। তারা যে বন্টন করতে যাচ্ছিল গানিমাতের মাল সম্পূর্ণকে পরিহার করে বর্জন করে তার যেও নীলা আহলিহিম, সব বাড়ির দিকে সব চলে যাবে, ছেলে মেয়ের দিকে সব রক্ষার জন্য সব চলে যাবে দাজ্জালের কথা শুনে। তো দাজ্জাল এত ভয়ঙ্কর, তার কথা শুনলেই তারা লোভনীয় জিনিস পার্থিব সম্পদ ছেড়ে চলে যাবে। রাওয়াহু মুসলিম, হাদিসটা কিন্তু মুসলিম শরীফ থেকে আমি বর্ণনা করছি, হাদিসের নাম্বার কিন্তু আমার কাছে আছে, বলার সময় নেই। এবার দাজ্জালটা কত পাওয়ারফুল হতে পারে তার একটা ছোট্ট হাদিস, এটাও মুসলিম শরীফ থেকে। ইমরান বিন হুসাইন রাসূলের বিখ্যাত সাহাবী, তার থেকে বলেন, তিনি বলেন আমি রাসূল থেকে শুনেছি একটি হাদিস, তিনি বলছিলেন দাজ্জাল সম্পর্কে, সাহাবীগণ শোনো, এই আল্লাহর সৃষ্টি থেকে আদম থেকে নিয়ে এই পৃথিবীর জন্মলগ্ন থেকে নিয়ে কিয়ামতের পূর্ব পর্যন্ত আল্লাহর যত সৃষ্টি এসেছে, যত তোমরা দেখেছো অতীতে, বর্তমানে দেখছো এবং ভবিষ্যতে যারা আসবে, পুনর্জন্মের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে দেখবে, এর মধ্যে দাজ্জালের মতো ক্ষতিকারক একটিও সৃষ্টি আল্লাহর পৃথিবীতে আসবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দাজ্জাল এত ক্ষতিকারক, এত বিপজ্জনক হতে পারে মানুষের জন্য। তাই দাজ্জালের কথা শুনে, যেহেতু তারা রাসূলের কাছে শুনেছিলেন বলে ওই পার্থিব সম্পদ ছেড়ে দিয়ে তারা নিজের পরিবার পরিজনকে রক্ষা করার জন্য তারা চলে যাবে। রাওয়াহু মুসলিম।